হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মাস, রোজার দিন, প্রতিদিনই ইফতারি বানাতে হয়। আর আমার বাসায় প্রত্যেকটা আইটেম ঘরেই তৈরি করতে হয়। বাহিরের ইফতারি আমাদের বাসায় বিশেষ করে কাউনের আব্বু একদমই পছন্দ করে না। তো প্রতিদিনই বাসায় ইফতারি বানাতে বানাতে আমার এতটা মানে ক্লান্তি লাগে, মাঝে মধ্যে মনে হয় যে আজকে যদি ইফতারি না বানানো লাগতো তাহলে ভালো হতো। তো সেদিন অনির বাসায় আমার ইফতারির দাওয়াত ছিল। আমি প্রথমে অনিকে বলেছিলাম যে থাক, তোমাকে এত কষ্ট করতে হবে না। পরে যখন অনি বারবার আমাকে বলছিল তখন আমি খুব খুশি মনে সেটা গ্রহণ করলাম। আর আজকে চলে এসেছি অনির বাসায় ইফতারির দাওয়াতে। নিজে প্রতিদিন ইফতারি বানাই, তো আজকে অনির বাসায় আসছি। অনি আমাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছে, ইফতারির আইটেমগুলো সে সবগুলো আইটেমই করেছে। তো আমরা সবাই মিলে একসাথে বসে ইফতারি করলাম। আর ইফতারির পরে যে ফালুদাটা রান্না করেছিল অনি, এই ফালুদাটা আসলে এত মানে ফ্যান্টাস্টিক লেগেছিল আমার কাছে, খুবই ভালো লেগেছিল খেতে। আমি ইফতারি করার পরে ভাবছিলাম যে আর এটা খাবো না, কিন্তু যখন এটা আমি খেলাম, প্রথমে অল্প একটু নিয়েছিলাম, তো আমার কাছে এতটাই ভালো লেগেছিল যে পরে আমি আরও দুইবার করে নিয়েছিলাম। তো অনি আসলে এত সুন্দর রান্না শিখে গেছে, এটা ভাবতেই ভালো লাগে। আর অনি এত ছোট একটা মেয়ে, মানে আমার সন্তানের মতো আমার কাছে তো অনেক ছোট। তো অনি এখন আমার পাশে আছে, ও যে মাঝে মধ্যে আমাকে ডাকে, আমাকে এইভাবে রান্না করে খাওয়ায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি মনে হয় যে ও যেদিন আমাকে ডাকে যে মামি আজকে আমাদের এখানে খাবেন, সেদিন আমার কাছে মনে হয় যে আমি আজকে একটু রিল্যাক্স, আমার রান্না করতে হবে না। আমি মানে রান্না করতে করতে পুরাই টায়ার্ড হয়ে যায়, মাঝে মাঝে অনেক অসুস্থ হয়ে যায়। তো খুব আসলে ভালো লাগে যে আপন মানুষ যখন ভালোবেসে কাছে ডাকে, যেটাই রান্না করে খাওয়াই, এটাই আসলে খুব ভালো লাগে যে ওরা মন থেকে আমাকে ভালোবেসে এভাবে আমার জন্য রান্না করে। তো সবার সাথে আসলে এরকম সম্পর্কটাই থাকা উচিত আমি মনে করি। সে শ্বশুর বাড়ি হোক আর বাবার বাড়ি হোক, মানুষকে আসলে আপন করে নেয়ার মানে নিতে পারাটাও যে একটা গুণ, এটা আমার কাছে মনে হয় যে খুব বড় একটা গুণ মানুষ হিসাবে। তো আজকে অনির বাসায় অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। অনি মানে আমাদের যে জামাই সাগর, ও আবার রিথি, অথই, উপমাকে ঈদের গিফট দিল, মানে টাকা সালামি দিল আর কি। তারপরে অনি আবার রাতেও তার বাসাতে খেয়ে আসতে হবে, সে আবার রাতের জন্য অনেক কিছু রান্না করেছিল, মাছ করেছিল, মুরগি রান্না করেছিল, লতি রান্না করেছিল, তারপরে ডাল ছিল, ডালটা উপমা রান্না করেছিল। উপমাও এত সুন্দর রান্না শিখে গিয়েছে জানতাম না, ডালটাও অনেক সুন্দর হয়েছিল রান্না। তো সব কিছু মিলিয়ে আমার আসলে অনেক ভালো লেগেছিল যে রোজার মধ্যে একদিন হলেও আমি মানে আমার আজকে ইফতারি বানানো লাগলো না, আমি অনির বাসাতে যে একটু শান্তি করে মানে খেতে পারলাম। সবসময় নিজের হাতে রান্না খেতে খেতে আসলে ভালো লাগে না খেতে, মনে হয় যে অন্য কেউ যদি একটু রান্না করে দেয় সেটাই আসলে অমৃতর মতো লাগে। তো আমার কাছেও তাই লেগেছিল।